কেরে বুবুরা, তোরা কি করতে না শাক বাইসা দে আমার।
কিসের শাক আনিছে?
দেখেন তো কি শাক আনিছে, দেওরে বুটের শাক আনিছে। এনে বাইসা দেন, ঘপ করে রাইনবো। আয় চুমকি, আদরি, রূপালি, আয়। বিসমিল্লাহ, বসেন।
বুটের শাক আবার কেমন রে, কোনোদিন দেখিনি।
ওরে, বুটের শাক খাসনি?
চিনি না জি। ইন না, চোখে
দেখ, এক ঝাঁকা কিনে আনিছে, 1 কেজি।
ওরে বাল্লা, মেলাগুলা নি তো।
লে, বাইসে বাইসে দে আর আমার
আমার দিয়ে যায়, শাক খাইনি।
অর্ধেক কুটে দে আর অর্ধেক দিয়ে যাবো, না দেখাসনি। বিসমিল্লাহ, লেন বাইসে দেন, কত করে বাইসে দেন। কে ভাবি? দেখেন তো কোক নে হলো রে বাইসে। এগুলা অর্ধেক যে বাদই গেল। এগুলা কি
লে, আনিছে? আমার বরকির খাবে, প্রতি হাট কিনে কিনে লে এসে না করে লিবো, আর একদিন আমার বরকি প্রতি হাটে না করে
ও, দিব। তাহলে রাইন দাঁত দেওয়া লাগবে না।
না, আমার বরকি দেয় সুদ।
তাহলে বরকি দেয় সুদ হলো। তো লেন আপনি এখানে যে খুশি হন তো দিন যান। আপনারা সবাই দেখলেন, ভাবিরা সবাই একসাথে মিলে আমার শাক বাইসা দিয়েছে। আর শাকটা রান্না করবো তো মুসুরের ডাল দিয়ে, এই তো বড় মাছ দিয়ে আদা ভাঙ্গা করে ঝোল করব। তো ওদেরকে সবাই দিয়েই খাবো একটু করে হলেও। তাই আজকে আমি তো রান্না করতে যাচ্ছি, সবাই পাশে থেকে দেখবেন আমার রান্নাটা। আর প্রথমে আমি ডালটা ফুটাই নেবো, ফুটানোর পর গা শাকগুলো একসাথে মিক্স করে রান্না করব। ডাল সিদ্ধ করাও হয়ে গেল আমার, মুসুরের ডাল তো ওইখানে ঘপ করে ফুটে গেল। তো প্রথমে আমি অল্প করে তেল দিয়ে দিব, যেহেতু পরে তেল দিব আবার। আর এবার আমি সব মশলাগুলো একসাথে দিয়ে দিব। এই তো এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আর এবার আমি কষানো ঝোল দিয়ে দেবো, এই ঝোলের পরে শাকটা দিয়ে দেবো, তারপর দিব ডাল। এই তো কষানো ঝোলের পরে আমি শাকটা দিয়ে দেবো এবার।
আর এই ফেসবুকে কাজ করতে এসে আমি যে কত রকমের রান্না শিখেছি, কি আর বলবো আপনাদের। মাঝে মধ্যে এরকম রান্না শেয়ার করব, দেখবেন কিন্তু আপনারা সবাই।
এই তো। এই তো শাক, ডাল, মাছ সব কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেবো। দেখতে দেখতে আমার রান্না হয়ে গেল। আর এখন আমি তেলে দিয়ে দিব। আর যেহেতু ডাল আর ডালের শাক, তাই কেন ডাল মশলা না দিলে ভালো লাগবে না। এই তো ডাল মশলা দিয়ে আমি তেলে দিব, বেশি স্বাদ লাগবে।
বাবা, হয়ে গেল আমার রান্না। একটু গুঁড়া দিলে হয়ে যাবে নি ধনিয়া জিরা। তো আমার রান্নাটা হয়ে গেল, এবার তা ঢালে নিব। বাবা, আর ধনিয়া জিরার গুঁড়াও দিয়ে দেবো এর সাথে, কালারটা সুন্দর হবে। তো নতুন একটা তরকারি রান্না করে আপনাদের মাঝে শেয়ার করনু, কেমন হয়েছে অবশ্যই আপনারা সবাই কমেন্টে বলবেন।